রাজশাহীর পুঠিয়ায় দাঁড়িয়ে আছে এক স্তব্ধ ইতিহাস, পুঠিয়া রাজবাড়ী। একসময় রাজ্য, আজ নীরব এক স্থাপত্য। ইটের গায়ে এখনো লেগে আছে শতাব্দী পুরনো রাজস্মৃতি। পুঠিয়া রাজবংশের সূত্রপাত ষোড়শ শতকে। তখন থেকেই এই অঞ্চলে শুরু হয় রাজ্য শাসন, ধর্মীয় প্রতিষ্ঠান গঠন এবং সংস্কৃতি চর্চার এক গৌরবময় অধ্যায়। রাজবাড়ী শুধু রাজপ্রাসাদই নয়, এ যেন একটি সম্পূর্ণ স্থাপত্য কমপ্লেক্স। এখানকার হিন্দু মন্দিরগুলো, বিশেষত শিবসাগর মন্দির, বাংলার মন্দির স্থাপত্যে এক অনন্য সংযোজন। এক সময় যেখানে ছিল রাজকীয় সভা সমাবেশ, উৎসব আর গানের আসর, আজ সেখানেই শুধু সময়ের নিস্তব্ধতা। পুঠিয়ার রাজারা ছিলেন সংস্কৃতির পৃষ্ঠপোষক। ব্রিটিশ আমলেও তারা রাজশাহীর এই অঞ্চলে শিক্ষা ও ধর্মচর্চার অগ্রদূত হিসেবে পরিচিত ছিলেন। আজ এটি এক আকর্ষণীয় পর্যটন কেন্দ্র। স্থানীয়রা গর্ব করেন এই ঐতিহ্য নিয়ে, আর দর্শনার্থীরা ফিরে যান এক টুকরো ইতিহাস নিয়ে। তবে রাজবাড়ির গায়ে লেগেছে সময়ের ক্ষত। সংরক্ষণের অভাবে ধীরে ধীরে হারিয়ে যেতে বসেছে এই স্থাপত্যের আসল রহস্য। তবে রাজবাড়ির গায়ে লেগেছে সময়ের ক্ষত। সংরক্ষণের অভাবে ধীরে ধীরে হারিয়ে যেতে বসেছে এই স্থাপত্যের আসল রূপ। পুঠিয়া রাজবাড়ি শুধু একটি ভবনই নয়, এটি আমাদের স্থাপত্য, ইতিহাস এবং আত্মপরিচয়ের প্রতীক। সময় এসেছে নতুনভাবে ভাবার, সংরক্ষণের এবং এই ঐতিহ্যকে ভবিষ্যতের কাছে পৌঁছে দেওয়ার। Uttarbhumi, Rajshahi.